দুর্গাপুরের সাগরভাঙা এলাকার একটি রাস্তার পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংক পাসবই ও এটিএম কার্ড। ঘটনাটি দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সাগরভাঙা কলোনির কে ব্লকের। শনিবার সকালে বাজার করতে যাওয়ার পথে স্থানীয় লোকেদের নজরে আসে। এরপরেই খবর দেওয়া হয় কোকওভেন থানায়। সঙ্গে সঙ্গে পুলিশ এসে সমস্ত কিছু উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। তবে কিভাবে এতগুলো পাসবই ও এটিএম এলাকায় এলো তা ভাবাচ্ছে স্থানীয়দের।
তাই আমি বাজারে যাচ্ছিলাম, যেতে যেতে এখন দেখছি যে এইখানে জনধন যোজনার কার্ডগুলো পড়ে রয়েছে। তা বিস্তারিত যা দেখলাম তাতে দেখলাম যে সমস্ত জায়গারই কার্ড, এটা শুধু এক জায়গার নয়, এমনকি সাগরভাঙা কলোনিও আছে, তাতে গোপীনাথপুর আছে, মুসলিম পাড়া আছে এবং বিধাননগর আছে। তা দেখছি, সেই জন্য আমি এটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আপনাদের কাছ থেকে, যে আপনাদের দিয়ে যাতে এইটা দেখুক উচ্চতম যে প্রশাসন আছে তারা যাতে দেখেন যে এটা কি। এর মধ্যে দেখছি কিছু অ্যাকাউন্ট পড়ে রয়েছে, আপডেটও করা আছে, আবার দু হাজার চব্বিশে পর্যন্ত এটিএম কার্ডও করা আছে, হ্যাঁ পাসবইও রয়েছে, সব জনধন যোজনা।
পাসবইও আছে, সব জনধন যোজনা,
এই যে স্ট্যাম্প দেওয়াই রয়েছে আপনারা এইখানে দেখুন, এই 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 দেখুন প্রধানমন্ত্রী জনধন যোজনা।
এখানে কিছু ব্যাংকের বই এবং এটিএম কার্ড পড়ে রয়েছে রাস্তার ধারে। আমরা যাওয়া আসা করতে করতে দেখতে পাচ্ছি, জানি না কেন এখানে এভাবে ফেলে রেখেছে, কারাই বা ফেলে রেখেছে। হ্যাঁ, এটা আমি এই প্রশাসনকে বলবো যাতে এইগুলো দ্রুত সমাধান করা যায়, কারা করেছে এবং কী কারণে করেছে, এর মধ্যে কী তথ্য আছে আমরা বুঝতে পারছি না। কারণ এইভাবে পড়ে থাকা তো উচিত নয়। হ্যাঁ, একটা সরকারি ব্যাংকের বই এবং এটিএম কার্ড এবং এটিএম কার্ডের ফটো সমেত আছে, এইগুলো যদি প্রশাসন ইচ্ছা করে এইগুলো নিশ্চয়ই আশা করি আমরা এগুলো ধরতে পারবে।
যোজনার পাসবই ও এটিএম উদ্ধারের পরেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। কিভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংকের পাসবই আর এটিএম এলাকায় চলে এলো, এটাই সবথেকে বড় প্রশ্ন। এর পাশাপাশি ঘটনাটিকে নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা। এই নিয়ে বিজেপি জেলা নেতা চন্দ্রশেখর ব্যানার্জির অভিযোগ,
সহকর্মী এখানে সরভাঙা কলোনিতে মারা গেছেন। তার মৃত্যুর খবর পেয়ে আমরা তার বাড়িতে আসছিলাম, তখন এখানকার সরভাঙা কলোনি ক্লে ব্লকের স্থানীয় বাসিন্দারা দেখাচ্ছেন, আমাদের কাছে অভিযোগ করছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে জনধন যোজনার অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকে ওপেন করা হয়েছে, তার প্রায় শখানেক পাসবই, শখানেক এটিএম এখানে মাঠের সামনে পড়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন আসছে, সাধারণ মানুষের স্বার্থে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে অ্যাকাউন্টগুলো খুলিয়ে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের পাসবই এবং এটিএম কার্ড এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তাভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি। কারণ বাংলায় যে হারে প্রতিটা দপ্তরের দুর্নীতি, সেখানে অ্যাকাউন্ট পাসবই যদি এরকম ওপেন রাস্তায় পড়ে থাকে, তো এই সরকারের আরও দুর্নীতির খোলসটা বেরিয়ে পড়ছে। অবিলম্বে এখানকার কোকোভেন থানার আধিকারিক এবং ব্যাংকের যারা জিএম সহ আধিকারিকরা আছেন, তাদের উচিত এই বিষয়ে ইমিডিয়েটলি স্টেপ ডাউন করা। কারণ হচ্ছে এই বিষয়ে যদি স্টেপ না নেন, মানুষ আস্থা হারিয়ে ফেলবে। এসবিআইয়ের মতন একটা সরকারি ব্যাংকের পাসবই, এটিএম যদি প্রকাশ্য রাস্তায় পড়ে থাকে, এর থেকে মানুষের যে সরকারি ব্যাংকের প্রতি ভরসা সেটাও ধীরে ধীরে করে উঠতে শুরু করবে। রয়েছে সগড়ভাঙা কলোনি, সগড়ভাঙা গ্রাম, মুসলিমপাড়া, বিধাননগর, বিভিন্ন এরিয়ার পাসবই, এটিএম সব এখানে পড়ে। কারা এগুলোর সাথে যুক্ত ইমিডিয়েটলি তদন্ত করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, তাদের বিরুদ্ধে করার দাবি রাখছি আমরা।
তবে পাল্টা বিজেপির দিকেই অভিযোগ তৃণমূল নেতা আশিস কেশের।
প্রথমত হচ্ছে যে আমি কিছুক্ষণ আগে ঘটনাটা শুনলাম, তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা এই ওয়ার্ডের বাসিন্দা এবং আমরা এই যেখানে ঘটনাটি ঘটেছে তার থেকে একশো মিটারের মধ্যেই থাকি, অথচ দেখা যাচ্ছে যিনি পাঁচশো মিটার দূর বা দু কিলোমিটার দূর থেকে এসে উনি খবর পেয়ে যাচ্ছেন। আমরা খবর পাওয়ার আগেই উনি এটা খবর পেয়ে গেলেন। এটা এটার পেছনে নিশ্চিতভাবে বিজেপির একটা চক্রান্ত, তাছাড়া কিছু না। মানুষকে বিভ্রান্তি করছে, সামনে লোকসভা ভোট, মানুষকে নানা রকমভাবে পশ্চিমবাংলায় এরকমভাবে বিজেপি চারিদিকে বিভ্রান্ত করছে, এটাও তার একটা নমুনা।